দর্শক, আজকের হাটে হচ্ছে হিউজ পরিমাণ ছোট গরুর আমদানি দেখা যাচ্ছে। দেখেন এই পাশে কিভাবে মানুষ এই ছোট গরুর দাফারটাতে ভিড় জমাইছে, কারণ হচ্ছে ছোট গরুর একটু চাহিদা ভালো আছে বাজারে, কম বাজেটের মধ্যে ভালো একটা গরু নিতে পারবে, এই কারণে মূলত আসা। এই যে ছোট গরুগুলো মানুষের চাহিদা একটু বেশি থাকে, কারণ হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো একটা গরু মিলবে আর কি। ভাইজান, আপনার এখানে আজকে সর্বনিম্ন কম দামে কতর মধ্যে গরু পাওয়া যাবে?
সর্বনিম্ন আজকে আমার কাছে আপনার উনত্রিশশো পর্যন্ত আছে।
উনত্রিশ। কোন জোড়াটা যদি একটু দেখাইতেন ভাই।
আসেন এদিকে আসেন।
দর্শক, সর্বনিম্ন হচ্ছে উনত্রিশ হাজার টাকা আছে আজকে তাজুবের কালেকশনে। জোড়া না, per piece উনত্রিশ হাজার টাকা,
না, piece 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 উনত্রিশ, জোড়া আটান্ন, জোড়া আটান্ন, জোড়া আটান্ন।
জোড়া আটান্ন। পঞ্চাশের ঘরে রাখা যায় না দর্শক, পঞ্চাশের ঘরে দাম দিলাম জোড়া, তারপরে ভাই বলতেছেন আটান্ন হচ্ছে সর্বনিম্ন জোড়া।
না ভাই, হইলন এই জোড়া ষাট হাজার, জোড়া ষাট হাজার, ওই এই জোড়া পঁয়ষট্টি হাজার, এই জোড়া পঁয়ষট্টি।
এই এই জোড়াও ষাট হাজার, আর ওই পাশের জোড়া পঁয়ষট্টি, আর ওই ওই পাশের এগুলা এগুলা হচ্ছে পঁচাত্তর করে। দর্শক, এভারেজ হচ্ছে পঁচাত্তর করে।
তিন হাজার দেবেন? না না, তিন হাজার সাত।
কোনটা চাচা?
বেশি বেশ কম, বেশি বেশ কম, বেশি বেশ কম, বেশি বেশ কম।
চাচা কোনটা কোনটা?
না, ওই যে ওখানে একটা গরু।
দর্শক, ছোট গরুগুলার আছে আজকে আমদানি ভালো দেখে মানুষ হচ্ছে ছোট গরুগুলা নেওয়ার জন্য বাজারে ভিড় জমাইছে। কারণ হচ্ছে এই যে এই পাশে দেখেন আজকে তফাজ্জল ভাইরাও নিয়ে আসছে। তফাজ্জল ভাইরা হচ্ছে ছোট গরুর কালেকশন ধরলো, সবই হচ্ছে ইন্ডিয়ান গরু, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি গরু না। তফাজ্জল ভাই বলছে, তাজু ভাই ওই পাশে বললো, এগুলো সবই হচ্ছে একেবারে ইন্ডিয়ান গরু। কোন জায়গার গরু এগুলা ভাই?
এটা ইন্ডিয়ার গরু।
ইন্ডিয়ান। আসসালামু আলাইকুম। সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি হচ্ছে চোয়ার বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই বাজারটি অবস্থিত। যারা হচ্ছে আপনারা পদুয়ার বাজার বিশ্বর থেকে চোয়ারা বাজারে আসতে চান, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর থেকে পদুয়ার বাজার বিশ্বর হয়ে আর কি চোয়ারা বাজার চলে আসতে পারবেন। পদুয়ার বাজার বিশ্বটা আসতে হবে। আর যারা হচ্ছে চট্টগ্রাম থেকে ফেনী থেকে আসতে চান, তারা হচ্ছে আপনার সোয়াগাজী বাজার হয়ে চোয়ারা বাজার আসতে হবে আর কি। আমার পিছনে যে গরুগুলা দেখতেছেন, আজকের বাজারে সব থেকে ছোট গরু, সব থেকে কম দামে গরু হচ্ছে চোয়ারা বাজারে, এগুলাই পাবেন আর কি আপনারা। পঁয়ত্রিশ সরি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা এমন রেঞ্জে যেসব গরুগুলো আপনারা খোঁজ করতেছেন, চাইলে আপনারা চোরা বাজারে চলে আসতে পারেন। তাজু ভাই নিয়ে আসছে, আর এই পাশে হচ্ছে তফাজ্জল ভাই নিয়ে আসছে আজকের হাটে। আমরা দেখবো কথা বলে কেমন কি দাম দর চাচ্ছে আজকের হাটে সব থেকে যে ছোট গরুগুলো আছে আর কি। আমরা তফাজ্জল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। তফাজ্জল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই পাশ আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ছোট গরুর কি ব্যবসা শুরু করলেন?
হ্যাঁ ভাই,
দর্শক, তফাজ্জল ভাই হচ্ছে ছোট গরুর ব্যবসা শুরু করছে এই পাশে।
হবে না, ঠিক করে এখন, ঠিক করে কইলে থাও দিয়ালাই
তুই ঠিক করে হবে
এ বদা, কোনটা দেখছেন?
দুইটা গরু।
না, সাইজে দুটো এখান থেকে
দুইটা? কোন দুইটা আমাদেরকে দেখান না।
দর্শক এই যে চট্টগ্রামের বদ্দা হচ্ছে এই দুইটা গরু, লেজ ধরছে দুইটা। কত বললেন ভাই আপনি?
জোড়া পঁচাত্তর করেছিল,
পঁচাত্তর। বদ্দা কত বললা?
ষাট
ষাট। পঁচাত্তর আর ষাট, মাঝখানে হচ্ছে পনেরোর একটা গ্যাপ। দর্শক সবই হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ বা পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন আর কি আজকের চৌয়ারা বাজার থেকে।
সত্তর
এই যে দেখেন হিউজ পরিমাণ লাইন আছে, ওই পাশে তাজু ভাই, এই পাশে হচ্ছে তহজল ভাই নিয়ে আসলো। তো ভাই হঠাৎ কি মনে করে এই ছোট গরুর ব্যবসায়
আইসে লটের ভিতরে আইলো,
লটে আইলো? আচ্ছা আচ্ছা দর্শক লটে আইলো ভাই, লটে আসছে এই কারণে নিয়ে আসছে।
লটে বড় আইও ছবি আইও,
খোকন ভাইরা মূলত জানেন হচ্ছে আর একটু বড় সাইজের গরুর ব্যবসা করে। খোকন ভাইয়ের বড় ভাই হচ্ছে তাহজল ভাই। ভাই জোড়াটা কেমন কি চাওয়া ছিল ভাই?
জোড়াটা একবারে বাহাত্তর হলে বিক্রি হবে।
একবারে বাহাত্তর। খোকন ভাইয়ের ইয়া কি এখানেও ট্রান্সফার হয়ে গেছে? ওই যে একদম
একে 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 তিনো ভাই একে।
তিনও ভাই একই। দর্শক একদম বাহাত্তর। তারপর আপনারা আসলে আলোচনা একটু করতে পারবেন আর কি, এটা আমরা জানি। এই জোড়াটার ভাই কি অবস্থা?
জোড়াটা দুই হাজার কম সত্তর উত্তর।
দুই হাজার কম সত্তর থেকে। দর্শক দুই হাজার কম আছে সত্তর থেকে আর কি এই জোড়াটা। এগুলা কি দাতা গরু?
না না আধা বাস,
আদাত। কোন জায়গার গরু এগুলা ভাই?
এটা ইন্ডিয়ার গরু,
ইন্ডিয়ান। দর্শক ভাই সত্যি কথা বলে দিছে ইন্ডিয়ান গরু। দর্শক এ পাশে দেখতেছি দুইটা গরুর মনে হয় দাম দর চলতেছে,
এবার কালা গরু হয় না তো,
কালা গরু না, কালা গরু না হইলে
ছোট গরুগুলো আর কি। আসলে আপনারা চাচ্ছেন ছোট গরুগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, চোয়ারা বাজারে চলে আসতে পারেন।
লইও লইও
জোড়া মিলাইতেছেন?
জোড়া মিলাইতেছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে ছোট একটা গরু, এইটা জোড়া মিলাইলো,
এবার মিল গেছে নিচে, এবার তো দেয়াইছে না মানে,
চা না, এবার জোড়াটা মিলছে,
জোড়া মিলাই দিল আর কি।
এবার জোড়া মিশে নিচে সুবিধা হইতে দে। তুই দিয়ে কত কও, ছোট্ট করে কইয়া দে, বেচলে বেচা কথা
জোড়াটা বিরাশি দিয়ে কন কত দিবেন কন?
আও না, ইটা কইলে ফাইদাম নি বাবা, পাঁচ পঞ্চাশ দে।
তো পাঁচ পঞ্চাশ।
দর্শক জোড়া হচ্ছে বিরাশি চাইলো, মুরব্বী হচ্ছে পঞ্চান্ন দাম দিল আর কি। আমরা একটু সামনের দিকে যাই, তো তাজু ভাই কেমন কি নিয়ে আসলো সেই তথ্য আমরা একটু দেওয়ার চেষ্টা করব, কারণ তাজু ভাই হচ্ছে এগুলো হচ্ছে সব হচ্ছে সিলেটের কালেকশন। এ তাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো ভাই পুরা বাজারে এই মাথায় এই মাথায় আপনি কালেকশন দিয়ে ভরপুর ভাই।
পুরা ভাই এই মাথা এই মাথা পুরা।
কতগুলো আছে আজকে?
আজকে আসল তো ভাই এরা টোটাল পাঁচচল্লিশটা ছিল,
টোটাল পঁয়তাল্লিশটা। সেল হয়েছে কেমন?
সেল হয়ে গেছে বারো দশ বারোটাও সেল হয়ে গেছে।
দশ বারোটা সেল হয়েছে। আচ্ছা আমরা একটু ওই পাশ থেকে একটু আসি। দর্শক আপনারা যারা হচ্ছে ছোট গরু খোঁজ করেন, যে বলেন যে ভাই চোয়ারা বাজারে গেলে আমরা ছোট গরু পাবো কিনা, এই যে তাজু ভাইরা দেখেন আজকের বাজারে ওনারা নিয়ে আসছে। গত শনিবারে কিন্তু ওনারা আসে নাই, মিশানি হাটও গেছিল। ভাই এগুলা তো ইন্ডিয়ান গরু।
হ্যাঁ ইন্ডিয়ান গরু, সব বাচ্চা ভাই ইন্ডিয়ান।
আচ্ছা ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান।
দর্শক সবই হচ্ছে ইন্ডিয়ান গরু আর কি। ভাই এই জোড়াটা কেমন কি চাওয়া ছিল?
এই জোড়াটা ভাই চাওয়া ছিল একশো দশ।
একশো দশ।
জি,
কি ব্যাপার ভাই, আজকে দিন দিন দিয়ে আপনার রেট বাইরে যেতেছে।
দিন দিন ভাই মালে কম আসতেছে তো, মালের একটু রেট।
হ্যাঁ, কই কম আসতেছে আজকে? পুরো দাফার পুরাই লেছেন, এরপরে বলতেছেন কম।
এই তো ভাই ভাই মাল আনি একশো দেড়শো একশো বিশটা তিরিশটা মাল, এখন ওই জায়গার মধ্যে মাল আনতে আছে চল্লিশ পঞ্চাশটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এখন তো মানুষ বলবে ওই যে ওনার ডিমান্ড বাইরে গেছে এই কারণে উনি দাম বাড়াই দিছে, এটা তো বলে ফেলবে।
না না ডিমান্ড না ভাই, এই যে আপনার ওদের সামনে কোরবান টোরবান আসতেছে, একটু চাহিদা বাড়বে, এখন ধরেন মালের একটু দাম বাড়বে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ চাওয়া দাম।
জি, চাওয়ার দাম একশো দশ, হাটে দুইটা নব্বই পর্যন্ত দাম দিচ্ছে,
হাটে কেমন কি দাম দিল? নব্বই পর্যন্ত দাম হয়ে গেছে। দর্শক, দুইটা হচ্ছে পঁয়তাল্লিশ করে নব্বই পর্যন্ত দাম হয়ে গেছে, তারপরে ওনারা দেয় নাই। কেমন কি হলে ছাড়া চিন্তা ভাবনা?
বরাবর হলে সারা চিন্তা ভাবনা একশো।
একশো হলে ছাড়া চিন্তা ভাবনা।
জি,
দর্শক, জাস্ট হচ্ছে আমরা আপনাদেরকে আইডিয়া দেওয়া, আর কিছুই না। আপনারা আসবেন, হাটে আসবেন, আইসা হচ্ছে দেখবেন, দেখে হচ্ছে চোখের দেখা হচ্ছে সবচেয়ে বড় দেখা। চোখে দেখবেন, দেখে আর কি তারপর আইডিয়া করে নেবেন। আমরা ওই পাশে যাই, তাজু ভাইয়ের ওই পাশে আরো কিছু কালেকশন আসে, সবই হচ্ছে একটা সাইজের কালেকশন। আজকে খুব ভালো লাগলো। বা এখানে এভারেজ প্রাইসটা কেমন পড়বে?
এবারে এই প্রাইসটা এগুলো পড়বে আপনার বাউন্ন তিপ্পান্ন করে, বাউন্ন তিপ্পান্নর মধ্যে।
বাউন্ন তিপ্পান্ন করে। আচ্ছা, এগুলা যেহেতু একটা জার্নি আসছে, জার্নি করে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, নেওয়ার পরে আপনার কোনো সমস্যা টমস্যা এরকম বাতার সমস্যাটা হবে কিনা?
হ্যাঁ, এগুলা অনেক জার্নিং করে আসছে তো। না না কোনো সমস্যা নাই, কোনো এই সেটা বলতে পারি না, সেটা দুই একটা বাধা যেতে পারে।
বাতা যেতে পারে।
হ্যাঁ, দুই একটা, সব না, সব না।
আচ্ছা, সব না, খাবার দিক দিয়ে কোনো সমস্যা তার হবে না, একশো একশো গ্যারান্টি।
খাওয়ার দিকে গ্যারান্টি একশো একশো গ্যারান্টি ভাই, একশো একশো গ্যারান্টি খাওয়ার দিকে।
নাম্বারটা বলে দেন।
Zero one eight double seven five three seven five four nine.
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা এই নাম্বারে তাজু ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এইখানে মানুষের একটা জটলা লেগে গেছে যে ছোট গরু নেওয়ার জন্য মানুষ কি পরিমাণ এই দাফারটাতে ভিড় করে, দাম দর চলতেছে, দেখবো আমরা। এই যে দুইটা গরুর কালোর মধ্যে।
বহুত বড় হবে, বহুত বড় হবে, এখন বাচ্চা না আছে ভাই।
ভাই, এটা কি কিনে নিছেন আপনারা? দেখতেছেন দর্শক, কি অবস্থা, ভালো আছেন চাচা? কত দাম দিলেন?
দাম দিয়েছি না সিং নেই দেখে আর একটা সাইজ একটা আর একটা বার করলে আর পরে
আচ্ছা, এটা এটা দেখছেন, এটা কত দাম দিছে?
দাম জিগেছি না আর একটা জোড়া আর একটা মিলে
এখনো জিজ্ঞান নাই। আরেকটা এটার সাথে মিলাইতেছেন। দর্শক, এগুলা ওই যে তাজু ভাই আরেকটা
আনো আনো
আমরা সিঙ্গলার দরকার, ধরেন লন, ওই এইটার দিকে দেন,
সিঙ্গলা মিলাই দিল কালোর মধ্যে, দেখবে
এলন
এটা নেন, এটা নেন, এটা নেন, কিতে নেন
পানির দাম নাকি, দেখবো পানির দাম কত চায়।
ছোট করে এখন জোড়াটা হ্যাঁ পাঁচ পঞ্চাশ দেন।
কোন দুইটা?
এই জোড়া
দর্শক, জোড়া হচ্ছে পাঁচ পঞ্চাশ বললো, আর ওই ভাই বলতেছে এই যে এরকম দামে নাকি এখনো গরু আসে না বাজারে।
না হেতার কাছে তো এটা কইবে, হেতার এটা কইবে আর কইলো।
নাই হোক কইবেই। আচ্ছা আচ্ছা দর্শক, এই পাশে কিছু ছোট সাইজের আছে, এগুলার হচ্ছে আমরা দাম দর কিছুটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আর কি।